মর্নিং, আজকে আমরা উদয়পুর সি বিচে রয়েছি। আর আজকে এখন বাজে সকাল নটা। আর আমার এই জায়গাটা এত ভালো লেগেছে, আমি রোজ সকালবেলা ওকে টেনে নিয়ে চলে আসি যে চলো একটু বিচে যাই। আজকে আমরা এখান থেকে বেরিয়ে যাব। তার আগে এখনো জগন্নাথ মন্দিরটা দেখা হয়নি, জগন্নাথ মন্দিরটা দেখবো। আর এই ঢেউগুলো যখন ছুঁয়ে যায় সত্যি মারাত্মক লাগে। তো আমাদের আপাতত আমাদের এইবারে দীঘা ট্রিপটা খুব সুন্দর হয়েছে, কারণ আমরা বেশ প্রত্যেকবারের থেকে এবার একটু আলাদা হয়েছে। যেমন আমরা এবার তাজপুর গেছি, মন্দারমণিতে গেছি, আর প্রচুর টাইম বিচে স্পেন্ড করেছি। এইবারের দীঘাটা সত্যিই ভালো লাগছে। সবাই বলছে যে দীঘা প্রচণ্ড ক্রাউডেড। হ্যাঁ, দীঘা প্রচণ্ড ক্রাউডেড, কিন্তু উদয়পুর, নিউ দীঘা, ওল্ড দীঘা এর একটু বাইরে যাওয়া যায় তাহলে এতটাও ক্রাউডেড না যতটা সবাই বলছে যে একদমই ভালো লাগবে না। না, সেটা লাগেনি। ইনফ্যাক্ট এইবারের দীঘা আমাদের খুব ভালো লেগেছে, ট্রিপটা আমাদের খুব ভালো, দারুণ এনজয় করেছি। কেমন লাগলো এবারের দীঘা?
এইবারে দীঘা ট্রিপটা একটু অন্যরকম ছিল।
একটু অন্যরকম, আমি যেটা বললাম।
আমরা বিভিন্ন জায়গা গেছি, ঠিক আছে, যেহেতু আমরা বাইক নিয়ে এসেছি সেটা পসিবল হয়েছে আমাদের জন্য। বাইক নিয়ে আসলে তোমরা অনেক কিছু এক্সপ্লোর করতে পারবে, যেটা হয়তো এমনি ট্রান্সপোর্টে অনেক খরচ হবে বা অনেক সময় সাপেক্ষ ব্যাপার। তো আমরা কালকে মন্দারমণি গেছিলাম, তাজপুরে গিয়ে থেকেছিলাম কিছুক্ষণ, ওখানে খাওয়া দাওয়া করেছি ভালো।
তারা একটু চায় যে আমি নিজেদের মতো করে সময় কাটাবো, তাদের কাছে এই নিউ দীঘা, ওল্ড দীঘা, উদয়পুর এগুলো প্রচন্ড ক্রাউডেড। তবে হ্যাঁ, ওই দিকটা দেখো ভিড়। কেউ যদি মনে করে আমি বিচ ফিল করবো, সে এই দিকটা চলে আসতে পারে, এই দিকটা ফাঁকা। আর মন্দারমণি আর ও তাজপুর তো ফাঁকাই একদম।
আর আরেকটা যেটা ব্যাপার সেটা হচ্ছে যে আহ, তাজপুরের আহ, মানে স্নান করে, আমরা কালকে স্নান করেছি তাজপুরে, আহ, তাজপুরে স্নান করে বেশি ভালো লাগবে এবং ওখানকার জলটা আরো বেশি ক্লিয়ার। এখানে একটু আহ, মাটিটা পলি বেশি। তো যাই হোক, তো মোটামুটি ভালো, এবার অনেক কিছু এক্সপ্লোর করা গেছে।
হ্যাঁ, আরো এরপরে যদি আসি, ইচ্ছা আছে যে ওই দিকটাতেই থাকবো, ওই দিকটা বেশ ভালো লেগেছে। আমরা কালকে কিছুক্ষণের জন্য বাইকে গেছিলাম। তো যাক, এইবারের ট্রিপটা সত্যি অন্যরকম ছিল, ভালো লাগলো। রুমের দিকে যাব, কারণ এরপরে রেডি হয়ে বেরোতে হবে আমাদের আবার। আজকেও বেশ একটা লং জার্নি রয়েছে। যদি পসিবল পসিবল না, ইচ্ছা আছে যে একটু যাওয়ার আগে একটু জগন্নাথ মন্দিরটায় যাব। তো যাই হোক, জগন্নাথ মন্দির না, জগন্নাথ ধাম লেখা দেখলাম, যেটাই হোক আমরা ওই জায়গাটা একটু যাব। তো আপাতত বেরোচ্ছি এখান থেকে, রেডি হয়ে গেছি, গোল্ডেন পিকক। চলো, এখন বাজে সকাল এগারোটা। একটু ধীরে সুস্থেই যাব। তো চলো জার্নিটা শুরু করি, তোমাদের সাথে দেখছি কতটা কি দেখাতে পারি। ওই যে আমাদের আর একজন, প্রচন্ড ভিড়, প্রচন্ড ভিড়।
তোমরা দেখতেই পাচ্ছ এই রাস্তাটায় প্রচণ্ড ভিড় ছিল, আর এই রাস্তার পাশে প্রচুর ডাবের দোকান ছিল, ফ্রুট স্যালাডের দোকান ছিল। ঠিক নর্থ বেঙ্গলে যেরকম রাস্তার পাশে কমলা লেবু নিয়ে বসে, মানে ওখানকার ফল, এখানে যেমন প্রচুর ডাব ডাব নিয়ে বসেছে। আর আমরা যেহেতু সকালে ব্রেকফাস্ট করে নিয়েছিলাম তাই এখানে আর দাঁড়াইনি। যারা ব্রেকফাস্ট না করবে তারা এখান থেকে ফ্রুট স্যালাড খেয়ে নিতে পারো। আর যে প্রচুর ফল রয়েছে, প্রচুর দোকান রয়েছে এখানে। তো আমরা এখন এই সমস্তটা ক্রস করে, এই রাস্তাটা যেহেতু একটু কনজাস্টেড তাই এই রাস্তাটা থেকে বেরোলে একদম টান টান বেরিয়ে যাওয়া যাবে। তো আপাতত বাড়ির দিকে রওনা দিয়েছি।
আজকে এখন দুপুরের লাঞ্চ সবার, আমারটা এখনো আসেনি, আমার ইচ্ছা করছে না ভাত খেতে। আর আরো রুটি দেয়নি, রুটি দেবে, মাছ দেবে, মাছ দিয়েছে অর্ডার না। আমরা দাঁড়িয়েছি শেরে পাঞ্জাবের পাশে একটা হোটেলে, ওখানে যা ভিড়, অত পেশেন্স নেই এখন আর, একটু কোনো রকম খেয়ে বেরিয়ে যাব। হ্যাঁ তুমি তো সবসময়ই ওকে, আমাদের অবস্থাই খারাপ হয়ে গেছে। এ ওকে, একটুখানি বৃষ্টিও পেলাম, বৃষ্টিতে জামা জুতোটা ভিজেছে, রেনকোট যেহেতু ছিল জুতোটা ভিজেছে। আর আমাদের সাথে তুন, মানে আমার ননদের একটু শরীরটাও খারাপ, ওর ঠান্ডা লেগেছে, এখন আর পেশেন্স নেই। ইচ্ছে ছিল অন্য জায়গায় খাবার, বাট এখন আর সেই পেশেন্স নেই, এখন মোটামুটি খাবো, খেয়ে বেরিয়ে যাব। আমি একটা স্যুপ অর্ডার করেছি, আমার এখন ভাত খেতে ইচ্ছা করছে না, আর রুটিও খুব একটা পছন্দের নয়।
তো আমাদের দুপুরের খাওয়া দাওয়ার পাট শেষ, এখন আমরা বেরিয়ে পড়েছি আবার। তবে তার আগে বলে রাখি, এই রেস্টুরেন্টটা যেটা ছিল সেটা একদম শেরে পাঞ্জাবের লাগোয়া ছিল। যেহেতু শেরে পাঞ্জাবে প্রচুর ভিড় ছিল তাই আমরা আর ওখানে যাইনি, আমরা এই রেস্টুরেন্টটা দিয়েই খেয়ে বেরিয়ে গিয়েছিলাম। খাবার দাবার মোটামুটি ভালো ছিল, খুব খারাপ নয়, রিজনেবল প্রাইসে খাবার দাবার ভালো ছিল, কোয়ান্টিটিও বেশ অনেকটা দিয়েছিল। আমার স্যুপটা খুব একটা পছন্দ হয়নি, কি একটা মিষ্টি মিষ্টি করেছিল। যাই হোক, আপাতত খাওয়া দাওয়া শেষ, এখন চলেছি বাড়ির দিকে। এখন মনে হচ্ছে কত তাড়াতাড়ি বাড়ি যাব। কল্যাণী দেখাচ্ছে মাত্র আর দশ কিলোমিটার, আর কল্যাণী চলে এলাম মানেই তো বাড়ি চলে এলাম। যদিও আমরা চাকদা পর্যন্ত যাব, তবুও আমার কল্যাণীতে ঢুকলেই মনে হয় যেন বাড়ি চলে এসেছি। তো আমাদের এখনও প্রায় এক ঘন্টার বেশি সময় লাগবে, কিন্তু আমি এই ভিডিওটা এখানেই শেষ করছি, কারণ এরপরে আর কোনো ভিডিও ক্লিপ নেওয়া যায়নি, কারণ প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল। আমরা আসার দিন প্রচণ্ড বৃষ্টি পেয়েছিলাম। তো তার আগে তোমাদের বলি যে এই ভিডিওগুলো কেমন লাগলো অবশ্যই জানিও, আমার এই পুরো সিরিজটা কেমন লাগলো জানিও। এখন তবে আসি, তোমাদের সাথে দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিওতে, নতুন কোনো ঘোরার জায়গায়। ততক্ষণ টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।